আমরা যে কোনো স্টার, সুপারস্টার হোক, মেগাস্টার হোক, স্টার হোক, যে কোনো হিরো হোক, যাই হোক না কেন, আমাদের কিন্তু মানে সেই সব স্টারের যারা ফ্যানেরা রয়েছে তারা কিন্তু এখন একটাই স্লোগান, এই স্লোগানটা বেশিরভাগ আমরা শুনেছি দেবদার ক্ষেত্রে, দেখি এই শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, তাই তো? তো সেই রকমই আচ্ছা বুম্বাদার ভিডিও মানে দেবদার কথা কেন বলছি, বস আছে বুঝতে পারবে। বুম্বাদা যখন বারাসাত, আমি সেই সময় আমি ছিলাম একদম, আমি ওই ইভেন্টটাকে কভার করছিলাম। বুম্বাদা যখন সিঁড়ি দিয়ে উঠছে, আমি একদম ভিডিও শেষে ওই ক্লিপিংটা তোমাদেরকে দেবো, ঠিক আছে? তোমরা দেখবে, ভিডিও শেষে আমি দেবো একদম, বা ভিডিও শেষে বা ভিডিওর মধ্যেখানে যে কোনো একটা সময় দেবো। ভিডিওটা আগে আমার কথাগুলো শোনা, তাহলে বুঝতে পারবে। এইরকম বুম্বাদার যেসব অসংখ্য তো ভক্তরা তো চারদিকে রয়েছে, তারাও আবেগে প্রবণ, তারাও বলছে যে শিরায় শিরায় রক্ত বুম্বাদার ভক্ত, শিরায় শিরায় রক্ত বুম্বাদার ভক্ত। এই যখন কথা বলছি, এবার বুম্বাদা সিঁড়ি দিয়ে উঠছিল, ঠিক আছে? আবার মানে সেই সময়টা আমার পুরো মনে আছে, বুম্বাদা আগে রয়েছে, না শ্রাবন্তীদি আগে রয়েছে, তারপরে বুম্বাদা রয়েছে, ঠিক আছে? বুম্বাদা না ফাট করে ঘুরে গেল একদম পুরো, আমাদের পুরো যেসব মিডিয়া টিডিয়া আরো সব যারা ছিল পুরো ঘুরে গেল, ঠিক আছে? ঘুরে গিয়ে বলছে, ভাই আমার রক্ত চাই না। একদম আমি তো হেসে বলছি, সেরকম কিন্তু হেসে বলেনি কিন্তু বুম্বাদা, আবার রেগে মেগে বলেনি কিন্তু, ঠিক আছে? একদম একটু হালকা কড়া মুডে, ঠিক আছে? বলছে যে ভাই আমার রক্ত মক্ত চাই না, ঠিক আছে? রক্ত নিয়ে আমার কিছু হবে না, আমার জন্য তোদের কাছে যে বা তোমাদের কাছে যে ভালোবাসাটা রয়েছে সেই ভালোবাসাটুকু দাও, ঠিক আছে? রক্ত মক্ত চাই না। বস আমি অবাক, এটা কে করে, কে বলতে পারে? এটা বুম্বাদা বলতে পারে, তাই তো? একদম পুরো স্লোগানটা ওইখানটা থামিয়ে দিয়েছে। ভাবো, যেখানে কেউ এলে স্লোগান ধুম ধাড়াক্কা স্লোগান চলে, একমাত্র এইরকম একটা সুপারস্টার বলো মেগাস্টার বলো, তাকে যাই আমি বলবো যে বুম্বাদা বিশ্বাস করো সুপারস্টার মেগাস্টারে থাকতো অনেক উপরে, ঠিক আছে? বুম্বাদা, মিঠুন চক্রবর্তী, এরা সুপারস্টার মেগাস্টারে থাকতো কিন্তু অনেক উপরে, ওকে? তো একদম আমি অবাক, জাস্ট অবাক, পুরো আমরা সবাই চুপ, বিশ্বাস করো, মানে আমরা সবাই মানে যা যা এ দিচ্ছিল, এবং আমি তো পুরো চলে বাবা বুম্বাদা কি বলছে রে, আমি অবাক যে এই মানুষটা এইরকম এত উচ্চ থেকে সেই রকম কথা বলতে পারছে, আমি অবাক হয়ে গেছি। এই জিনিসগুলো দেখে না আমার ব্যাপক ভালো লেগেছে। এবং
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
ভালোবাসা দে, আমার রক্ত চাই না।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। একটা সুন্দর এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবং বুঝতেই পারছো যে শিরায় শিরায় রক্ত বুম্বাদার ভক্ত কিন্তু আর বলবে না কিন্তু, তাই না? Tata, bye bye. আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো, ভিডিওগুলোকে দেখছো কেন সাবস্ক্রাইব করছো না বলো তো? হ্যাঁ, এবার খুব খারাপ লাগে না? এত কষ্ট করে ভিডিও টিডিওগুলো তৈরি করছি, কভার করছি, কিসের জন্য? তোমাদের ভালোবাসার জন্য, তাই তো? তো কি করবে? আরে কোলে আসতে বলিনি বস, সাবস্ক্রাইব। Tata, bye bye.